সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য দুঃটা ভাইরা আসসালামু আলাইকুম আশা করছি সকলেই ভালো আছেন সুস্থ আছেন তো আমাদের চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম কেউ মৎস্য চাষী ভাইরা আমরা এখন সরাসরি চলে এসেছি হ্যাঁচাইতে এবং এখানে বিপুল পরিমাণে মাছ আছে তো আজকে আমরা দেখাবো কী কী মাছ আমরা ডেলিভারি করছি এবং ডেলিভারির উদ্দেশ্যে আমরা মাছগুলো তুলে রেখেছি তো প্রিয় মৎস্য চাষী প্রথমে আমরা যে মাছটি দেখাচ্ছি এটা হলো আপনার বাটা এবং মৃগেল মাছের মিক্স তো এটা কিন্তু একই পুকুরে যাবে একজন চাষি ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন আমরা তার কথা মতো এই ছোটো সাইজের মাছটা তুলে রেখেছিলাম এবং এই মাছটা ঝন্ডা খাওয়ানোর পরে একেবারে যখন সুস্থ সবল হয়ে যাবে ডেলিভারির উপযোগী হয়ে যাবে তখন আমরা এই মাছটা কিন্তু ডেলিভারি করবো তো আমাদের কাছে ছোটো বড় বিভিন্ন সাইজের অরিজিনাল জিঠি রুই মিরিগেল কাপ সহ সকল প্রকার মাছের ধানিক আছে আপনারা চাইলে কিন্তু অর্ডার দিতে পারেন আমরা আমাদের মাছগুলো একেবারেই আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেবো এবং আপনারা চাইলেও কিন্তু সরাসরি আমাদের হ্যাঁ এসে নিতে পারেন তো চলুন আমরা আরেকটি মাছ দেখে নিই তো প্রিয় মধুদেশি ভাইরা এখন আমরা আরও একটি মাছের পোনা দেখাবো এটা কিন্তু একটু বড় সাইজের মাছ এটা অর্ডারের মাছ একজন চাষি ভাই আমাদের কাছে অর্ডার করেছিলেন আমরা কিন্তু প্রতিটা আলাদা আলাদাভাবে তুলে রেখেছি তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্যাসটাপ মাছের পোনা তাকে একটু আমাদের হাতে দেখাবেন আচ্ছা এদের গ্যাসটা মাছের পোনা তো জানেন যে কাত জাতীয় মাছের মধ্যে গ্যাসটা অন্যতম একটি মাছ এবং এই মাছটা কিন্তু ঘাসলতা পাতা এগুলো খেয়েই কিন্তু বড় হয়ে যায় এদের পুকুরে চাষি ভাইয়েরা কিছু মিশ্র চাষের জন্য এতে দিয়ে রাখে বেশিরভাগ তো আমাদের কাছে এই বড়ো সাইজের এর থেকেও বড়ো সাইজের মাছের পোনা আছে এবং ধানি থেকে শুরু করে আটটা দশটা লাইন দুইটা তিনটা লাইন পর্যন্ত আমাদের কাছে আছে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন আর আমাদের মাছের কোয়ালিটি এত সুন্দর যে আপনাদের দেখে অবশ্যই পছন্দ হবে আর আমরা সর্বদা উন্নত যেতে দূর থেকে এই মাছগুলো কিন্তু উৎপাদন করে থাকি তাই রোগ খুবই কম এবং খুবই দ্রুত বর্ধনশীল মাছ তো এটা হলো বিরাশ মাছ চলুন আমরা আরও একটি মাছ আপনাদেরকে দেখাই প্রিয় মৎস্য চাষী আমরা এখন আরও একটি মাছের পোনা দেখাবো এবং এই মাছটা হচ্ছে আপনার বাটা মাছ আপনারা জানেন যে বাটা কয়েক ধরনের হয়ে থাকে এটা হলো ইলছে বাটা ইলছে বাটাটা কিন্তু অনেক জনপ্রিয় একটি মাছ এবং এই মাছটা খেতে খুবই সুস্বাদু বাজারে সারা বছরই খুবই চাহিদা থাকে এবং বাজার মূল্য ভালো পাওয়া যায় বলে চাষি ভাইরা কিন্তু এই মাছটা দিয়ে থাকেন একদম তলদেশের মাছ এটা একদম কাদার সাথে মিশে থাকে এবং এই মাছটা কিন্তু প্রচুর পরিমাণে চাষি ভাইরা অর্ডার করছেন আমাদের কাছে কারণ প্রতিটা মাছের সাথে এটা কিন্তু মিশ্র চাষ করা যায় তো আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের মাছ আছে এটা আপনার আশি একশো লাইনের মাছ এছাড়াও ছোট বড় ধানে থেকে বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে মজুত আছে আপনারা চাইলেই কিন্তু নিতে পারবেন এবং আবার আপনাদেরকে বলে রাখি যে আমাদের কাছে পোনা অর্ডার করার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আমরা হোম ডেলিভারি করে দিতে পারবো এবং আপনারা চাইলেও কিন্তু আমাদের কাছে এসে মাছগুলো নিতে পারবেন তো চলুন আমরা আরো একটি মাছের পোনা দেখে নিচ্ছি মৎস্য চাষী ভাইরা এখন আমরা আরো একটি মাছের পোনা দেখাবো এবং এটা হলো অরিজিনাল চায়না সিলভার আপনারা জানেন যে অরিজিনাল চায়না সিলভার পোনাটা খুবই জনপ্রিয় একটি মাছ এবং এই মাছটা খুবই দ্রুত বাজারজাত করা যায় অল্প সময়ের মধ্যে বৃদ্ধি পায় এবং আপনারা জানেন বাজারে গেলে ক্রেতারা কিন্তু সকল মাছের মধ্যে রুই কাতলা সিলভারগুলো কিন্তু বেশিরভাগ নিয়ে থাকেন এবং এগুলো সারা বছরই বাজারে ভালো দাম পাওয়া যায় এতে খুবই সুস্বাদু এবং আমাদের এটা চায়না সিলভার দেখলে আপনার পছন্দ হবে একদম রূপার মতো চকচক প্রদুত প্রতিটা গায়ের কালার তো প্রিয় চাষি ভাইয়েরা এটা কিন্তু একটু ছোটো সাইজের মাছ আমাদের কাছে আরও বিভিন্ন সাইজের পোনা মজুদ আছে একেবারে ধানি থেকে শুরু করে দুইটা তিনটা কেজি পর্যন্ত আমাদের কাছে আছে আপনারা চাইলেই কিন্তু নিতে পারবেন তো আমরা এই মাছগুলো কিন্তু নিজস্ব প্রজেক্ট থেকে বাছাইকৃত করে এনে অ্যাসারি হাউজে তুলে রাখি অর্ডার করার পরেই তো আপনারা নিশ্চিন্তে যে কোনো প্রকার মাছের পোনা কিন্তু আমাদের এখান থেকে নিতে পারেন চলুন আমরা আরও একটি মাছের পোনা দেখাই সুপ্রিয় মৎস্য চাষী আমরা এখন আরও একটি মাছের পোনা ধরছি এবং এটা হলো ব্ল্যাক ব্ল্যাককার্ট মাছ আপনারা জানেন যে ব্ল্যাক ব্ল্যাককার্ট মাছটা কিন্তু সামগ্রিক বড় হয়ে যায় তো আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি মাছগুলো কাছ থেকে যে আমাদের মাছগুলো কত সুন্দর এবং সুস্থ সবল মাছ দেখুন যে একেবারে চট মাছ এবং এই মাছ দেখলে আপনাদের পছন্দ হবে আর ভিডিওতে যেমন দেখছেন এমন একেবারে সুস্থ সবল মাছ কিন্তু আমরা দিতে পারবো আমাদের কাছে ধানি থেকে শুরু করে বিভিন্ন সাইজের পোনা মজুদ আছে এবং এই ব্ল্যাক মাছগুলো আমরা পিস হিসাবে কেজি হিসাবে দুইভাবে বিক্রয় করে থাকি আর দামটা অবশ্যই আলোচনা সাপেক্ষে জেনে নিবেন কারণ এই দামটা সবসময় অর্থ নামা করে যার জন্য আপনারা আমাদের যে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই দামটা আলোচনা সাপেক্ষে জেনে নেবেন তো আমরা কিন্তু অলরেডি কিন্তু মাছের পোনা আমরা ডেলিভারি করছি এবং আপনাদেরকে তার এই মাছগুলো দেখানোর চেষ্টা করছি আপনারা দেখুন এখানে কিন্তু অলরেডি অক্সিজেন ব্যাগ করা আছে এবং এই অক্সিজেন ব্যাগে সম পরিমাণ করে মাছ দেওয়া হচ্ছে এবং প্রতিটা ব্যাগে দেখুন ভিতরে কি সুন্দর মাছগুলো খেলা করে বেড়াচ্ছে একেবারেই সুস্থ সবল মাছ তার লক্ষণ কিন্তু এটা এই মাছগুলো যখন অক্সিজেন করা হবে তখনও এইভাবে এর ভিতরে সুন্দর সুস্থ সবলভাবেই কিন্তু পৌঁছে যাবে ভাইদের কাছে এবং আমাদের যে ম্যানেজাররা তারা চেষ্টা করে একেবারেই যত্ন সহকারে মাছটা পাঠানোর এবং সুন্দরভাবে যেন চাষিভার কাছে যায় একজন চাষি যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই চেষ্টা করে থাকেন তো আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কাপ মাছের পোনা অর্ডার করতে পারবেন ব্ল্যাক কাপ সহ ছোটো বড় বিভিন্ন সাইজের আপনার রুই মিরিকেল কাতলা সিলভার বাটা চায়না পুটি সকল প্রকার মাছ কিন্তু পাবেন এর পাশাপাশি যদি যারা ক্যাটফ্রি জাতীয় মাছের পোনা ক্রয় করতে চান তারাও কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারেন আমরা কিন্তু ক্যাটফিল জাতীয় মাছের মধ্যে আপনার নোনা ট্যাংরা দেশি শিং অরিজিনাল দেশি মাগুর এমন সকল প্রকার মাছগুলো কিন্তু আমরা দিচ্ছি একেবারে সুলভ মূল্যে আপনারা চাইলেই কিন্তু আমাদের থেকে নিতে পারেন তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই আবারও দেখা হবে নতুন করে মাছের ভিডিওতে সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ